গাজীপুরের কাপাসিয়া উপজেলায় পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব দ্বয়ের পক্ষ থেকে চোদ্দশো ছিচল্লিশ হিজরি পবিত্র আশুরা দশই মহরম উদযাপন উপলক্ষে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের সকল দলের লোকদেরকে দাওয়াত করেছেন। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে ত্রিমোহনী বাজারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কাবির বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, মহাতাপস, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান বাবা এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারবে না। স্রষ্টার গজবে পড়িয়া ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে সেই সময় সন্নিকটে। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটেও যেতে পারে। বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই সকলকে আহ্বান, যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। এবং পবিত্র আশুরা দশই মহরম উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুর। সকলেই যোগ দিন বলেন doctor Jewel Kabir. Bureau report, S News Bangla.
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে চোদ্দশো ছয়চল্লিশ হিজরির পবিত্র আশুরা এবং দশই মহরম উদযাপন উপলক্ষে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় আঞ্চলিক মিশন করে এই তেরমনি বাজারে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে আমরা আপনাদেরকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এই পবিত্র আশুরা দশই মহরম উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে। আপনাদের সকলকে আমরা দাওয়াত করলাম এবং মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা পাক জবানে যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছে।
বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জমানে ফরমান যে বাবা এমন সময় আসবে তামাম পৃথিবীতে মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। বিপদের বাড়ির ছুটে গজবে পড়িয়া মুসিবতে পড়িয়া এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে। আপনারা সকলেই পত্রপত্রিকায় এবং সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন প্রাকৃতিক দুর্যোগ, বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। তাই যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু ওসিলা লাগে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলে শান্তি, তাহলে মুক্তি। এবং পবিত্র আশুরা দশই মহরম, স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে যোগ দিন এবং যার যার সাধ্য মতো খেদমতে শরিক থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।